আসসালামু আলাইকুম। Good morning. তোমরা হগলে ভালা আছো, মুই আশা করতে আছি। মুই আইজকো তুমগো লগে কিছু ইংরাজি শেয়ার করুম। জানো তো, মুই যখন ইংরেজি বলতে তাই, ও মোর খোদা, এক সার ফটাস ফটাস কইরা খালি ইংরাজি বলি, বুঝছো? এই যেমন তোমরা হয়তো এত ভালা ইংরেজি পারো না মোর মতো হইরা। হুনো তাইলে কিছু ইংরেজি তুমগরে হুনাই। যেমন ক্যাশ, ক্যাশ মানে হইতাছে গিয়া ধরা, কোনো কিছু ধরন। যেমন আমি বলটা ক্যাচ করলাম, বুঝছো? আর ক্যাশ, ক্যাশ মানে হইল টিহা পয়সা, ক্যাশ। ক্যাশ মানে হইল টিহা পয়সা। মুই আরো বহুত ইংরেজি জানি, তোমরা যদি ধৈর্য ধরে একটু হুনো, মোর দ্বারে মনে হইতাছে তোমরা ভাববা আনে, অখি বরিশাইল্লা জোসনা বুন্ডি দেখি বালা ইংরেজি বলতে পারে। Good morning. কেমন হইল? ভালো হইল না? তারপরে ধরো গিয়া, গুড আফটারনুন। গুড আফটারনুন মানে বজো? বজবা কুম্মেত্তেন? তোমরা কি অত লেখাপড়া মোর মতো হেকছো? গুড আফটারনুন মানে হইতে আছে, মানে বালা রাইত আর কি, বুঝছো? আর কেউ যদি কয় গুড নাইট, তাইলে বুঝা লইবা মানে বালা দুইরাকাল। বাউরে বাউ, মুই তো ইংরাজিতে একটা জাহাজ হইয়া গেছি গা। আর তোমরা যদি মোর দ্বারে ইংরেজি শিখতে চাও, তাইলে তোমরা মোর লগে যোগাযোগ হইরো। মুই ফুটারে, মানে ভবিষ্যতে তোমগরে ইংরাজি শিখামু। তয় মোর একটা শর্ত আছে, বজ মনুরা। মুই যে তুমগরে ইংরাজি শেখামু, মোর কষ্ট হইবে না? হের ফান্নে তোমরা মোরে স্যালারি দিবা। ও, কার দ্বারে ইংরাজি কই? স্যালারি বুঝোনি? বেতন, বেতন দিবা। মুই তুমগরে ইংরাজি শিখামু, তোমরা মোরে বেতন দিবা। তাইলে মনে হরো এরম সুন্দর সুন্দর ইংরাজি তোমরাও শিখতে পারবা। আর মুই বহুত ইংরাজি জানি, এত ইংরাজি জানি যে মাঝে মধ্যে মুই বাইব্বা কুল হরতাম পারি না। মুই পড়ছি 7 তলাকি। আবার ধরো গিয়া মটার, মটার ইংরেজি জানো নি? এটা না জানলে কি বলতে আসি এক সার হইতো না, কারণ মটার মানে হইছে মা। মা কারে কয় বলছ?
হের বাদে আসি ফাটার। ফাটার মানে হইতাছে বাবা। তোমরা কি ভাবতে লাগছো? তোমরা ভাবতে লাগছো, ও মোর খোদা, বইন্ডি দি এক সার ভালা ভালা ইংরেজি জানে। হয়, ইংরেজি জানি বললেই তো মুই তুমগো ক্লাস নিতাম চাই। যদি তোমরা মোর দ্বারে ইংরেজি শেখনের জন্য আগ্রহী হইয়া থাও, তাইলে মোর লগে যোগাযোগ হরবা, মুই তুমগরে একেবারে মোর মতন ইংরেজিতে জাহাজ বানাইয়া দিমু আনে। বিশ্বাস হইতে আছে না? কেমন তোরে হইরা তুমগরে বিশ্বাস করামু? অক্ষি, মুই যে এতগুলান ইংরেজি বললাম, একটাও কি ভুল ধরতে পারছো না পারবা? যাকগা, মুই যে কথাটা বলতে আসছিলাম, যারা যারা আগ্রহ ইংরেজি শেখনের ফিন্নে, তোমরা ফুটারে আমার সাথে যোগাযোগ করবা, অর্থাৎ ভবিষ্যতে আমার লগে যোগাযোগ হরবা। হের বাদে মুই বলমু আনে মোরে কত বেতন দিতে হইবে আনে। আর মোর দ্বারে ইংরেজি যদি শেখো মনুরা, হকগলে কইব, "ও মোর খোদা, কি টাস টাস করে ইংরেজি বাক্যে বলতে পারে, কি তাজ্জব কথা।" তখন তোমরা যেটা হরবা, তোমরা হরবা এটা যে তোমরা বলবা, "মোরা মোগো বইন্ডির কাছ থেকে এইরকম চমৎকার চমৎকার ইংরেজি শিখছি।" যদি তোমরাও শিখতে চাও মনুরা, দেরি না হইরা বইন্ডির লগে যোগাযোগ হরো, তাইলে তোমরা ভালো ইংরেজি শিখতে পারবা। আবার দেখো, আরো কিছু ইংরেজি তুমগরে বলি। মনুরা, তোমরা হাত তোলো তো, মোর দ্বারে কে কে ইংরেজি শিখতে চাও? ও মোর খোদা, কত মানু হাত তুলছে। হাত তুলতো না কিরফান্নে? মুই যেই নিখুঁত উচ্চারণে ইংরেজি আর জানি, মোর দ্বারেত্তেন যারা এই শিখবো আনে, হকগলে জীবনে উন্নতি করতে পারবো। কি কও, মুই কি ঠিক বলছি আনে? মুই তো ঠিকই বলি। এই যে টুল্লু থইরা আইসা তুমগরে জ্ঞান দান করি, মুই জ্ঞানী বললেই তো পারি, নাইলে কি মুই পারতাম? সম্ভব না। আর মোর মতো জ্ঞানী মনে হয় এই তল্লাটে আর একজনও নাই। এই যে মুই যে ইংরাজিটি কইছি, কয়জন পারে বলো তো? আর ভাই, ভাইয়ের ইংরাজি জানো নি তোমরা? বেরাদার। বুঝছো? বইনের ইংরাজি হইতেছে সিস্টার। মুই তুমগরে মা, বাবা, ভাই, বইন ইংরাজি শিখাই দিলাম, আর চাচা।
এই যে মোরা চাচা, খালু বলি আনে ফুফা, আঙ্কল, বুঝছো? আবার এমন চাচি, খালা, ফুফু, হেরা হইছে আন্টি। কিছু কিছু শেখছো মনুরা? আচ্ছা, ঠিক আছে, সময় লাগবে একটু, দুই এক বেলা কন লাগবো, তবে মোর দ্বারই কলম শিখবা। আর বেতন মই তুমগরে নির্ধারণ হইরা দিমু, বুঝছো মনুরা? যাক, আজকে সকলে যাও। আজকে তো মোর দ্বারে কিছু চমৎকার চমৎকার ইংরেজি শুনছো, অর্থ শুনছো। আবার কাইলকা শোনামু, তবে কাইলকারটা পয়সায় হিসাব করা হইব। কাইলকার তেন আর বিনা পয়সায় তুমগরে শোনাইতাম না। কিরফানি শোনামু, কষ্ট হয় না মোর? ভালা থেকো সকলে, আসসালামু আলাইকুম।
আফা, আর কেউ শিখুক আর না শিখুক, আঁই কইলাম আন্নের দ্বারা ইংরেজি শিখমু। বাবরে বাপ, আফা কি সুন্দর করে ইংরেজি কইলো, আঁর দ্বারে যে কি ভালা লাগছে গো আফা। তো আফা, আন্নে আঁত্তেন পয়সা কম লন লাগবো। ওয়ালাইকুম আসসালাম আফা। কিল্লাই জানেননি? আঁই তো আসলে হত দরিদ্র মানুষ, অত পয়সা নাই। আঁই যা দিমু আন্নেরে হেডে মানি লন লাগবো। হ্যাঁ আফা, শুনছেন নি? হ্যাঁ, আফা কত ভালা, আফা কইতেছে তুমি যা হারো তাই দিও। হ আফা, আঁই তাজ্জুব অই এক্কেবারে মাথাত আত দি অবাক হই হুনতেছিলাম, আঁর আফায় কিরম করি ফডর ফডর করি ইংরেজি কইতেছে। ওরে আল্লাহ, আঁর আফার মুখে ইংরেজি শুনতে আঁর দ্বারে যা ভালা লাগে। বরিশালের কথার ভিতরে শুদ্ধ বাংলায় শুদ্ধ করে ইংরেজি কন, এটা কি চাট্টিখানি কথা? আফা, আঁই সুফিয়ারে বাদ দিয়েন না, বুঝছেন নি? কাইলকাত্তন আঁই আইয়ুম, এক মাস বাদে আঁই আন্নেরে আঁর সামর্থ্যে যা কুলায় আন্নেরে বেতন দিয়ে দিয়ুম। হ্যাঁ? রাজি আছেন নি আফা? আফায় অনেক ভালা, জব্বর ভালা। আফায় কইতাছে, আফায় রাজি আছে। আর তুমগরে কইতাছি, তোমরা তো ব্যক্তি হইসাওয়ালা, তোমরা কেউ আফারে ঠকায়ও না, বুঝছো নি? তাইলে কইলাম, অন্যায় হই যাইব গা। হগলে আফায় যা কয় তাই হুন্ন, হগলে জানো, আঁই একটু হইসা একটু দরিদ্র। আঁর দ্বারে 5 টিয়া মানি হইতেছে বিশাল টিয়া। কিন্তু কার ইংরেজি শিখতাম মন চায়। এলাই আফার দ্বারে কইছি, আফায় রাজি হইছে। আর তোমরা আফায় যা চায় সেইভাবে যোগ্য বেতন দিবা। হগলে রাজি আছে? হ্যাঁ, হগলে রাজি আছে। আপা, তাইলে আসসালামু আলাইকুম, আঁই আজকে যাইগা। কাইলকাত্তেন আসি আমনের দ্বারে শুদ্ধ ইংরাজি শুদ্ধ উচ্চারণে শিখমু। কি মজা! আর হগলের দ্বারে ফডুর ফাডুর করে ইংরেজি কইতাম পারুম। আল্লাহ হাফেজ আপা।